আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। বাংলার এক শান্ত নিরিবিলি গ্রাম, নাম তার ধূপখালি। চারদিকে সবুজ ধানক্ষেত, দূরে একটা নদী, পাড়ে বটগাছ, আর গ্রামের এক প্রান্তে একটা পুরনো শ্মশান ঘাট। দিনের বেলা জায়গাটা একদম নীরব, কিন্তু সূর্য ডুবলেই সেই শ্মশানের দিক থেকে আসে অদ্ভুত আওয়াজ, যেন কেউ কাঁদছে, কেউ হাসছে, আবার কেউ হাঁসফাঁস করছে আগুনের ভেতর। গ্রামের লোকজন বছরের পর বছর ধরে একটা কথাই বলে আসছে, ওখানে রাতের পর কেউ যায় না, কারণ ওখানে ওরা এখনও আছে। রণজিৎ নামের এক লোক এই গ্রামেই জন্মেছিল। ছোটবেলা থেকেই সে ছিল ভয়হীন। ভূতের গল্প শুনলেই হাসত, বলতো, ভূত থাকলে আমি গিয়ে চা খাইয়ে আনব। গ্রামের বুড়োরা বলতো, তুই একদিন এমন কিছু দেখবি যেটা ব্যাখ্যা দিতে পারবি না। সময় গড়ালো, রণজিৎ বড় হল। সে পাশের শহরের একটা দোকানে কাজ পেয়ে গেল, কিন্তু রাতে ফিরতে হতো অনেক দেরিতে, আর সেই রাস্তাটা শ্মশানের পাশ দিয়েই যায়। একদিন দোকান বন্ধ করতে করতে রাত গিয়ে গেল প্রায় বারোটা। চাঁদ আকাশে আধখানা ঝুলছে, কুয়াশা ছড়িয়ে পড়ছে। বন্ধুরা বলল, রাত হয়ে গেছে, আজ থাক এখানে। কিন্তু রণজিৎ হেসে বলল, ভয় পাই না আমি, কাল সকালে কাজে যেতে হবে। সে একা সাইকেল নিয়ে রওনা দিল গ্রামের পথে। বাতাস ঠান্ডা, জোনাকির আলো জ্বলছে, কিন্তু দূরে শ্মশান ঘাটের দিকটা পুরো অন্ধকার। কাছে যেতেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, আগুনের মতো কিছু একটা জ্বলছে। সে ভাবল হয়তো কেউ মৃতদেহ দাহ করছে, কিন্তু কাছে গিয়ে দেখল আগুনের পাশে কেউ নেই। চিতা জ্বলছে, কিন্তু আগুনের ভেতর যেন কেউ বসে আছে। টর্চ জ্বালাতেই ছায়াটা হঠাৎ নড়ল। রণজিৎ থমকে গেল। চিতা আগুনের ভেতর থেকে দেখা গেল একটা মুখ। মুখটা অর্ধেক গলে গেছে, চোখ লাল, ঠোঁটের কোণে কালো ছায়া। রণজিৎ চিৎকার করে পিছিয়ে পড়ল। তার সাইকেলটা রাস্তার পাশে ছিটকে পড়ল। কিন্তু আগুনের ভেতর থেকে এক আওয়াজ এলো, তুই কেন এসেছিস? তুই আমার জায়না নষ্ট করলি। রণজিৎ দৌড়াতে চাইল, কিন্তু শরীর যেন জমে গেল। হঠাৎ পেছন থেকে বাতাসের ঝাপটা, আর কানে এলো ফিসটিস করে বলা একটা কণ্ঠস্বর, আজ থেকে তুই আমার।
তারপর কিছুই মনে নেই রণজিতের। পরদিন সকালে গ্রামের লোকজন রাস্তার পাশে তার সাইকেলটা পেল, আর একটু দূরে বটগাছের নিচে তার জুতো, একটা টর্চ আর একটা পোড়া কাপড়। কিন্তু রণজিৎ নেই। তিন দিন ধরে খোঁজাখুঁজি চলল। চতুর্থ দিন শ্মশানের ধারে গিয়ে গ্রামের দুজন লোক দেখল একটা পোড়া দেহ পড়ে আছে, কিন্তু মুখটা রণজিতের মতো। যখন তারা দেহটা তুলতে গেল, হঠাৎ বাতাস থেমে গেল, আগুন নিজে থেকেই জ্বলে উঠল, আর এক মুহূর্তেই সেই পোড়া দেহটা ছাই হয়ে গেল। তারপর থেকে গ্রামে শুরু হলো একের পর এক অদ্ভুত ঘটনা। কারো স্বপ্নে দেখা দিচ্ছে রণজিৎ, কারো কানে ভেসে আসছে তার হাসি। রাত বারোটার পর শ্মশানের পাশ দিয়ে গেলে বাতাস কেমন ভারী হয়ে যায়। লোকজন বলছে, এখন রণজিতের আত্মা নাকি সেই শ্মশানের রক্ষক। এক রাতে দুই যুবক মজা করে দেখতে গেল শ্মশানটা। হাতে মোবাইল ক্যামেরা, হাসতে হাসতে বলল, দেখি তো ভূত আসে কিনা। ঠিক রাত বারোটায় তারা শ্মশানের সামনে দাঁড়াতেই তাদের মোবাইলের আলো নিভে গেল। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। তারপর ভেসে এলো সেই একই কণ্ঠস্বর, তোমরা কেন এসেছ? দুজনের একজন চিৎকার করে দৌড় দিল, কিন্তু আরেকজনকে আর খুঁজে পাওয়া গেল না। সকালে দেখা গেল শ্মশানের পাশে একটা নতুন চিহ্ন, রক্ত দিয়ে লেখা কিছু অদ্ভুত চিহ্ন, যার মানে কেউ জানে না। গ্রামবাসী এখন রাত নামলেই দরজা জানালা বন্ধ করে দেয়। শিশুরা কাঁদলে মা বাবা বলে, চুপ কর, না হলে রণজিৎ এসে নিয়ে যাবে। লোকজন বলে, প্রতি পূর্ণিমার রাতে আগুন নিজে থেকেই জ্বলে ওঠে। আগুনের ভেতর দেখা যায় একটা ছায়া বসে আছে, মুখে ভয়ঙ্কর হাসি নিয়ে। আর কেউ সাহস করে কাছে গেলে কুয়াশার ভেতর মিলিয়ে যায়। শুধু তার চিৎকারটা কিছুক্ষণ শোনা যায়, তারপর সব শান্ত। বৃদ্ধেরা বলে, ওরা মরে নাই, ওরা শুধু জেগে আছে। আর যদি কখনো রাতে শুনতে পাও বাতাসে ফিসফিস করে কেউ বলছে, তুই কেন এসেছিস, তাহলে বুঝে নিও শ্মশানের পথে তুই একা না। যে পথটা রণজিৎ গিয়েছিল সেই পথ এখনও আছে। চাঁদের আলো পড়লে দেখা যায় রাস্তার পাশে আগুনের ছায়া নড়ে, যেন কেউ এখনও হেঁটে যাচ্ছে, একা। কিন্তু একা নয়, তার ছায়ার নিচে আরেকটা ছায়া চলে, রণজিতের আত্মা। আর সে খুঁজে বেড়াচ্ছে পরের মানুষটাকে, যে ভয় পাই না বলে রাতের পথে বেরোবে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।